হাই বন্ধুরা, বিদেশে এরকম হাঁস, যে হাঁসগুলা আমরা দেশেও দেখতে পেয়েছি, এই হাঁসগুলো কিন্তু বিদেশে এসে পাচ্ছি আমরা। এই হাঁসগুলো কিন্তু অমায়িক, দেখতেও বেশ সুন্দর। এই যে আপনার চিনি হাঁসগুলা যে আছে, এই চিনি হাঁসগুলা, যে হাঁস আমাদের বাঙালি ভাই বেড়াদারের পছন্দের কিছু মুরগিও এখানে পাবে। এটি হলো সাদা কক মুরগির প্যারেল যেটা বলি আমরা, সেটিও কিন্তু এখানে আছে। পার পিস প্রতি আপনার 300 টাকা, 250 টাকা এরকম। আর যেটা আমি বেশ ভালো করে দেখাচ্ছিলাম দেশি মুরগির মতো, যেটি আমাদের পছন্দের একটি খাবার। পাকিস্তানি মুরগির মতো দেশি মুরগিও আছে এখানে মিশানো, এখানে বুঝে নিতে হবে। আর এখানে বড় বড় আপনার যে মুরগিগুলা, সেখানে কিন্তু এখানে আছে পার পিস প্রতি আপনার 1000 টাকা। আর যে মুরগগুলা এখানে রাস্তা ডিম এখানেও আছিল। সো এটি হলো আপনার বিশকেক শহরের মধ্যে আপনার যে উজবাজার থেকে ডানে এ বাজারটি দেখা মেলে। সো আমার বাংলাদেশি ভাই ব্রাদার অনেকেই এখানে আসতে পারেন বা এসছেন বা জানেন বা কাউকে বলেন নাই বা বলার চেষ্টা, শোনার চেষ্টা করলেও বলতে পারেননি, হয়তো সময় হবে। সো ভিডিওটিতে একটু জানিয়ে দিলাম যে এখানে কিন্তু আপনার দেশি মুরগি সকালবেলা আসলে কিন্তু বেশি মুরগি আপনারা দেখতে পাবেন। আর যেখানে বাঙালি আমাদের ভাই ব্রাদার, বাংলাদেশি আমাদের ভাই যারা আছে, ভাই বোনরা যারা আছে, তারা কিন্তু এরকম সুস্বাদু খাবার তৈরি করতে কিন্তু দেশি মুরগি বা এগুলো কিন্তু অবশ্যই প্রয়োজন পড়ে। সো আপনারা দেখতেছিলেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।